আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি লুডো খেলতে পছন্দ করেন বাট খেলার মতো কোনো সঙ্গী খুঁজে পাচ্ছেন না? আপনাদের মাঝে বিশ্বস্ত একটি লুডো টুর্নামেন্ট অ্যাপ শেয়ার করবো, যেখানে সামান্য কিছু টাকা ডিপোজিট করে আপনারা কিন্তু লুডো খেলে সেই টাকায় কিন্তু বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কিন্তু উত্তোলন করতে পারবেন। অ্যাপটা ডাউনলোড দেওয়ার জন্য যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আমি এখানে গুগল ক্রোমটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে অ্যাপস লিঙ্কটা আমি পেস্ট করে দেবো। অ্যাপস লিঙ্ক পেস্ট করে দেওয়ার পর আমরা এখানে সার্চ করে দেবো। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে ডাউনলোড অ্যাপের উপরে ক্লিক করলে আপনার অ্যাপসটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আমার যেহেতু অ্যাপসটা ডাউনলোড দেওয়া আছে তাই আর আমি অ্যাপসটা ডাউনলোড দেবো না, সরাসরি চলে যাব অ্যাপসের ভিতরে। অ্যাপসের ভিতরে যাওয়ার পর অ্যাপের ভিতরে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে শো করবে। এর আমাদের যেহেতু এখানে কোনো অ্যাকাউন্ট নেই, এখানে সম্পূর্ণভাবে নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সেজন্য ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেবো। তারপর এখানে আপনার নামের প্রথম অংশ, তারপর আপনার পুরো নাম, তার নিচে আপনার ফোন নাম্বার, তার নিচে পাসওয়ার্ড, তার নিচে কনফার্ম পাসওয়ার্ড। তারপর ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করলে অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। আমার যেহেতু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তাই আমি নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো না। আপনার আমার অ্যাকাউন্টে এখানে আমি লগ ইন করে নেবো, সেজন্য লগ ইন অপশন আমি ক্লিক করে সাইন আপে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে আমাদের সামনে। হোম নোটিশটা আমরা পরে এখানে ক্লোজ করে দেবো। তারপর আমাদের লুডো ম্যাচ খেলার জন্য ওয়ালেট অপশনে ক্লিক করতে হবে, তারপর ডিপোজিট অপশনে ক্লিক করতে হবে। এখানে আসার পর আমাদের কিছু সামান্য কিছু টাকা এখানে ডিপোজিট করতে হবে। তাই আমি নগদ নাম্বারটা নগদ সিলেক্ট করে এখানে নগদ নাম্বারটা কপি করে চলে যাব নগদ অ্যাপসে। নগদ অ্যাপসে যাওয়ার পর আমি পিন নাম্বারটি দিয়ে সরাসরি চলে যাব নগদ অ্যাপসের ভিতরে। যাওয়ার পর আমাদের এখানে সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার জন্য আমরা সেন্ড মানির উপরে সেন্ড মানির উপরে ট্যাপ করে দেবো। তারপর একটু আগে যে আমরা নগদ নাম্বারটা কপি করেছিলাম সেই নগদ নাম্বারটি এখানে আমরা পেস্ট করে দেব। নগদ নাম্বারটি পেস্ট করে দেওয়ার পর আবারও চলে যাব নেক্সটে। যাওয়ার পর আমরা যত টাকা ডিপোজিট করতে চাচ্ছি সেই অ্যামাউন্টটা এখানে আমরা বসিয়ে দেব। তারপর সাবমিট অপশনে ক্লিক করে দেব। তারপর আবারও আমার নগদ নগদ অ্যাপসের পিনকোডটা আমরা এখানে দিয়ে দেব। পিন নাম্বার দেওয়ার পর আমরা টাকাটি এখান থেকে পাঠিয়ে দেব। টাকাটি পাঠিয়ে দেওয়ার পর আমরা চলে যাবো অ্যাপসের ভিতরে। যাওয়ার পর যে নাম্বার থেকে আমরা পাঠিয়েছিলাম সেই নাম্বারটি এখানে আমরা বসিয়ে দেব। বসিয়ে দেওয়া হলে আমরা যত টাকা পাঠিয়েছি সেই অ্যামাউন্টটা এখানে আমরা নিচে বসিয়ে দেব। তারপর সাবমিট অপশনে ক্লিক করলেই আমাদের
ডিপোজিট রিকোয়েস্টটা কিন্তু তাদের কাছে চলে গেছে। যাওয়ার পর দেখতে পাচ্ছেন কিছুক্ষণের ভিতরে আমার টাকাটা কিন্তু তারা অ্যাড করে দিয়েছে।
আমরা যেহেতু একশো পঁয়ত্রিশ টাকা ডিপোজিট করেছি সে আমাদের একশো পঁয়ত্রিশ টাকা কিন্তু এখানে অ্যাড করে দিছে। অ্যাড করে দেওয়ার পর আমরা এখান থেকে ব্যাগে আসার পর চলে যাবো লুডো ম্যাচের ভিতরে। যাওয়ার পর আমাদের কাঙ্ক্ষিত ম্যাচটি আমরা এখানে খুঁজে নেব। আর এখানে দুই ধরনের ম্যাচ আছে, একটি হলো স্পেশাল ম্যাচ আর একটি হলো টাইমিং ম্যাচ। স্পেশাল ম্যাচে জয়েন জয়েন করলে আপনাদের দুজন জয়েন হওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু রুম কোড দিয়ে দেবে। আর টাইমিং ম্যাচে জয়েন হওয়ার টাইমিং ম্যাচে জয়েন হলে আপনাদের টাইম অনুযায়ী কিন্তু রুম কোড দেবে। আমাদের কাঙ্ক্ষিত ম্যাচটি কিন্তু আমি পেয়ে গেছি একশো পঁয়ত্রিশ টাকাতে। যদি ম্যাচটা আমি ধরি, উইনিং প্রাইস আমি পাইতেছি দুইশো টাকা, সেজন্য আমি এই ম্যাচটাতে ট্যাপ করে দেবো। তারপর জয়েন, জয়েন নাও এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের নামটা এখানে দেখে নেব। দেওয়ার পর আমরা ম্যাচটিতে কিন্তু জয়েন হয়ে গেছি। আমাদের বিপরীত প্লেয়ার জয়েন হওয়ার সাথে সাথে আমাদের রুম কোডটা কিন্তু তারা দিয়ে দিছে। তারপর আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আমরা এখান থেকে লুডো কিংটা ডাউনলোড দিয়ে নেব। লুডো কিংটা ডাউনলোড দেওয়ার পর আমরা চলে যাব লুডো কিংয়ের ভিতরে। লুডো কিংয়ের ভিতরে যাওয়ার পর ওপরে দেখতে পাচ্ছেন একটা আইকন, এই আইকনের উপর আমরা ক্লিক করে দেব। দেওয়ার পর আমাদের লুডো কিংয়ের ভিতরে যে নামটা ছিল সেম নামটা এখানে আমরা বসিয়ে দেবো। দেওয়ার পর আপনারা জানেন এখানে একটি জিমেল দিয়ে তিনটি করে ম্যাচ খেলা যায়। আর আপনারা যদি অসংখ্য ম্যাচ খেলতে চান তাহলে জিমেল সুইচ করে খেলতে পারেন। আর এখানে ফ্রেন্ড অপশনে ক্লিক করে জয়েন, এই জয়েন আমরা ক্লিক করে আমরা যে আমাদের যে একটু আগে রুম কোডটা দিয়েছিল সেই রুম কোডটা এখানে আমরা পেস্ট করে দেবো। রুম কোডটা পেস্ট করে দেওয়ার পর জয়েন রুমে আমরা ক্লিক করে দেবো। দেওয়ার পর আমার বিপরীত বিপরীত প্লেয়ার আসার সাথে সাথে আমার ম্যাচটা কিন্তু স্টার্ট হয়ে গেল। স্টার্ট হয়ে যাওয়ার পর আমরা ম্যাচটা খেলবো। ভিডিওটা যেহেতু অনেক লং হয়ে যাবে সেই কারণে আমি মাঝখান থেকে একটু ভিডিও কাট করে দিলাম। তারপর আমাদের ম্যাচটা কিন্তু আমি আমরা যখন উইন হবো, উইন হওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস চলে আসার পরে আমরা এখান থেকে ম্যাচ ম্যাচটা যেহেতু উইন হয়েছে এই কারণে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নেওয়ার পর আপলোড ইমেজে আমরা ক্লিক করে দেবো। আপলোড ইমেজে ক্লিক করে দেওয়ার পর এখানে ইমেজ প্রোফাইলে এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের গ্যালারিতে কিন্তু নিয়ে যাবে। তারপর আমরা যেহেতু যে ম্যাচটা খেলেছি সেই স্ক্রিনশটটা আমরা এখানে দিয়ে দিলাম। তারপর আমাদের যে রুম কোডটা দিয়েছিল সেই রুম কোডটা এখানে আমরা পেস্ট করে দেবো। দেওয়ার পর সাব সাবমিট অপশন আমরা ক্লিক করে দেবো। দেওয়ার পর দেখি কতক্ষণের ভিতরে তারা আমাদের উইনিং ব্যালেন্সটা দিয়ে দেয়। চলে যাবো আবার ওয়ালেট অপশনে। যাওয়ার পর দেখতে পাচ্ছেন সাথে সাথেই কিন্তু তারা আমাদের উইনিং ব্যালেন্সটা দিয়ে দিয়েছে। আর আপনারা যারা আবার আবারও উইনিং ব্যালেন্স দিয়ে গেম খেলতে গেম খেলতে চান চলে যাবেন চলে যাবেন ট্রান্সফার অপশনে। এখানে দেখতে পাচ্ছেন নিচে ট্রান্সফার অপশন, এখানে যাওয়ার পর আপনি যত টাকা আবারও আপনার ওয়ালেট অপশনে নিতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে বসিয়ে দেবেন। আমি পঞ্চাশ টাকা বসিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন আমার পঞ্চাশ টাকা কিন্তু এখানে যোগ হয়ে গেল। এটা দিয়ে চাইলে আবারও আমি গেম খেলতে পারি। আর দুশো টাকা উত্তোলন করে আপনাদের দেখাই, সেজন্য উইথড্র অপশনে ক্লিক করে আমি যে মাধ্যমে উইথড্র টাকাটা উত্তোলন করতে চাচ্ছি সেই মাধ্যমটা এখানে আমি দিয়ে দেওয়ার পর দিয়ে দেওয়ার পরে আমি যে নাম আমার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দেবো। তারপর আমি যত টাকা উত্তোলন করতে চাচ্ছি সেই অ্যামাউন্টটা এখানে বসিয়ে দিয়ে উইথড্র নাও এখানে ক্লিক করে দিলে আমাদের উইথড্র কিন্তু সফলভাবে তাদের কাছে চলে যাবে। আর আমার এই অ্যাপের লিঙ্ক আমার ভিডিওর পিন কমেন্টে পেয়ে যাবে।